আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আর আজকে আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর ভিডিওতে দেখতে পাচ্ছেন যে অলরেডি ব্যাগ অ্যান্ড ব্যাগেজ গুছিয়ে নিয়ে চলে যাচ্ছি চলে যাচ্ছি কোথায় সেটা পর্যায়ক্রমে শেয়ার করব। তার আগে অবশ্যই যারা আমার ভিডিওটি দেখতেছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। তো অলমোস্ট রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি এখন। আর যাচ্ছি কোথায় সেটা হচ্ছে সাগরকন্যা কুয়াকাটায়। তো সেই উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। আর যাচ্ছিলাম রিক্সা করে নয়ারহাট, প্রথমে নয়ারহাট উদ্দেশ্যে, এবং নয়ারহাট থেকে বাসে চলে যাব আরিচা হয়ে। এর আগে হচ্ছে গিয়ে ডিসিশন ছিল পদ্মা সেতু হয়ে যাওয়ার, বাট এই যে যৌক্তিক কোটা আন্দোলনটা হচ্ছে ছাত্রদের, খুবই ভালো একটা উদ্যোগ। তো এই ছাত্র আন্দোলনের কারণে ওদিক দিয়ে যদি কোনো ঝামেলা হয় তার কারণে কিন্তু নয়ারহাটে অপেক্ষা করতেছিলাম, বাসটা যাবে হচ্ছে আরিচা হয়ে। আর আমার জন্য ভালো হইলো, আমার নবীনগর যাওয়া লাগলো না, আমি নয়ারহাটে ওয়েট করতেছিলাম আর কিছু ক্লিপ নিচ্ছিলাম। ইতিমধ্যে চলে আসছে আমার বাস এবং বাসে করে রওনা হয়ে গেলাম। যাব হচ্ছে আরিচা ফেরিঘাট হয়ে। আর সবাই কিন্তু এনজয় করতেছিল। এ দেখেন ভ্রমণ পিপাসু অনেক মানুষ ছিল, একটা গ্রুপ থেকে যেহেতু যাচ্ছি ট্রাভেলিং গ্রুপ, তো অনেক মানুষ। আর আজকে কিন্তু একটা এক্সাইটিং বিষয় হচ্ছে সেটা আমার সাথে আমার পরিচিত কোনো ফ্রেন্ড সার্কেল কেউ নাই, আমি একা এবং যাচ্ছি অলমোস্ট হচ্ছে গিয়ে আরিচা ফেরিতে উঠতেছি ফেরিঘাট হয়ে। তো এখন আমার বাসটা ফেরিতে উঠে গেল। আসলে নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে গেলে কিন্তু এত সবাই ক্ষেত্রে টাইমিং মিলিয়ে চলে যাওয়া যায় না। তো সেই ক্ষেত্রেই আমি মূলত এবার যাওয়ার উদ্দেশ্যে বের হলাম একা একাই। দেখা যাক কি হয়, কেমন এক্সপিরিয়েন্স হয় নতুন মানুষের সাথে, তা শেয়ার করবো অবশ্যই পার্ট বাই পার্ট। তো দেখতে থাকেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এই দেখেন এখানে কিন্তু ফেরিতে আমার এটা মনে হয় সেকেন্ড টাইম এক্সপিরিয়েন্স করতেছি ফেরি জার্নি। আর একবার একটা বিয়েতে গেছিলাম, তখন এই আরিচা ঘাটটা পার হইতে হয়েছিল। তো এটা সেকেন্ড টাইম, আর এত বড় ফেরিতে মেবি ফার্স্ট টাইম। তো এত ফেরিটা লক করে দিয়ে আমি কিন্তু এখন একদম ফেরির যে রুফটপে চলে আসছি। এবং এখানে যে ক্যান্টিন, তো অনেক মানুষ এখানে আসলে আমাদের টিমের ছিল, আমাদের গ্রুপের সবাই মিলে এনজয় করতেছিল এবং দেখতেছিল। আর প্রচুর বাতাস ছিল ছাদে, এবং ছাদ থেকে দেখেন গাড়িগুলা দেখা যাচ্ছে খুবই ছোট দেখা যাচ্ছে, কারণ এটা কিন্তু অনেক উঁচু ছিল। বাট দিনের বেলা হয়তো বা আর একটু স্পষ্ট দেখতে পাইতাম, বাট রাতের ভিউটা কিন্তু খারাপ ছিল না। এই যে আমার গ্রুপের সবাই, অ্যাডমিন গ্রুপের গ্রুপের মডারেটর সবাই ছিল এবং সবাই খুব মজা করতেছিল, এনজয় করতেছিল। ইতিমধ্যে তাদের সাথে কিন্তু একটা মানে সৌজন্যমূলক যে পরিচিতি সেটা হয়ে গেছে।
তবে সবচেয়ে বেশি যেটা বলবো, প্রথমে পরিচয় হয়েছিল রবিউলের সাথে। রবিউল কিন্তু খুবই সুইট একটা ছেলে, মাত্র এসএসসি পরীক্ষা দিছে, তো ওরও ভ্রমণের প্রতি খুবই নেশা। তো আমি যেহেতু একটু ক্ষুধাও লাগছিল ফেরিতে, বাট ভাজা পোড়া খাওয়া যাবে না, তার জন্য দেখলাম যে ডিম নিয়ে ঘুরতেছিল, হাঁসের ডিম। তো ভাবলাম যে এটা খাই, রাত যেহেতু ঠান্ডাও পড়ছে একটু, আর একটু এনার্জিও পাওয়া যাবে জার্নি করতেছি যেহেতু। তো এই তো ওয়েট করতেছিলাম। এখন ফেরিটা কিন্তু আমাদের পাটুরিয়া ছয় নং রূপ ফেরিঘাটে পৌঁছে গেছে। তো আমরা এদিক দিয়ে এখন নেমে যাব, দেখেন নেমে যাচ্ছি। আর আসলে এনজয় করতেছিলাম পুরোটা ট্রিপ। যাওয়ার সময়ও গানে গান বাজতেছিল এবং সবাই একটু মজাই করতেছিল একদম, যে একটা এরা যে একটা অপরিচিত গ্রুপের সাথে যাচ্ছে এই ফিলটা হয় নাই আসলে। তো এই যে চলে যাচ্ছি পার হয়ে ফেরিঘাট থেকে, এখন নেমে গেলাম। তো চলে আসলাম হচ্ছে গোপালগঞ্জে। এটা হচ্ছে গিয়ে গোপালগঞ্জের বাস যে একটা স্টপেজ সেটাই। এখানে মূলত ব্রেক দেওয়া হয়েছিল রাতের খাবার খাওয়ার জন্য। তো শেষ করে আমরা এখন চলে আসছি পটুয়াখালী, মানে কুয়াকাটার খুবই সন্নিকটে, এবং অলরেডি কিন্তু একটা ফিল পাচ্ছিলাম সমুদ্রের। তো এই তো চলে আসছি কুয়াকাটার সমুদ্র সৈকতে, যেটা সাগরকন্যা নামে পরিচিত। এবং ফার্স্ট টাইম এই কুয়াকাটার ফিলটা আমি পাচ্ছিলাম, কারণ আমি কক্সবাজারে গেছিলাম এর আগে মেবি টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে। তো তারপরে আবার একটা সাগর ভ্রমণ হচ্ছে গিয়ে এখানে। ওই যে শরীফ ভাই, সে কিন্তু এখনও ঘুমে থেকে উঠলো এবং উঠেই দেখতেছে যে সমুদ্রে চলে আসছে। তো আমি ক্লিপগুলো নিচ্ছিলাম এবং সমুদ্র ছিল খুবই সুন্দর, একটু মেঘাচ্ছন্ন ছিল সকালের দিকটা, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে দিন হতে হতে দেখলাম যে খুবই সুন্দর একটা এনভায়রনমেন্ট। তো দেখতে থাকেন আপনারা। আমিও কিছু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। এই যে সবাই এখন বাস থেকে নেমে কিন্তু হোটেল রুম বুক করার জন্য ওয়েট করতেছে, প্লাস হচ্ছে যেহেতু হোটেলে উঠতে হবে তো সবাই একটু মেন্টালি প্লাস হচ্ছে সব দিকেই ঠিকঠাক হয়ে নিচ্ছিল। তো আমি একটু ভাবলাম যে না, আসছি যেহেতু সাগর পাড়ে আগে ঘুরেই যাই, তো এই জন্য চলে আসলাম একদম সমুদ্রের কাছে। আর অনেকে কিন্তু এই সকালবেলায় ভোরবেলায় নেমে গেছিলো সমুদ্রে, বাট আমাদের ওরকম প্ল্যান ছিল না। আমরা ভাবছি যে আগে ঘোরাঘুরি করবো কিছুটা, একটু রোদ উঠবে, জুমার নামাজের আগে আগে এসে নামবো, তারপর গোসল শেষ করে নামাজে যাবো ইনশাল্লাহ। তো ওই পারপাজে কাজকর্ম সব চলতেছিল আর কি।
আর সমুদ্রের গর্জন শুনতেছিলাম এবং মানে ওয়েট করতেছিলাম যে কি পরিমাণ সৌন্দর্য উপভোগ করা যায় জন্য। আর যে রবিউল কিন্তু একটু ভাবসাব নিচ্ছিল এবং দেখতেছিল আসলে কি অবস্থা। আর শরীফ ভাই তার মেয়েকে নিয়ে আসছে, সেও ফটো শ্যুট করতেছিল, প্লাস নিজের মেয়ের সবারই। আর এখানে কিন্তু সকাল সকালে বাইক পাওয়া যায়, বাইকে ঘোরাঘুরি করতে পারবেন আপনারা আসলে। সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত বাইক রাইড প্লাস হচ্ছে ঘোরার। আমরা কিন্তু ওই যে নিজে নিজেরাই আপাতত ঘুরতেছিলাম, সন্ধ্যার পরে প্ল্যানিং রাখছিলাম যে বাইকে ঘুরবো প্লাস ঘোড়ায় ঘুরবো কিছু সময়। আর এখানে beach boat plus speed boat পাওয়া যায়, তো সেগুলো দিয়েও ঘোরাঘুরি করা যায়। এটা অলমোস্ট সকালে নাস্তার আগে। আর নাস্তা করে নিচ্ছিলাম হচ্ছে আজকে ডিম খিচুড়ি দিয়ে, দেখতে পাচ্ছেন মোটামুটি ছিল, আহামরি যে স্বাদ ছিল, যেহেতু পর্যটন এলাকার খাওয়া দাওয়া তো অতটা বেশি ভালো হবে না, তো খাইছি যা আলহামদুলিল্লাহ। তারপর মূলত আবার বিচে, মানে বেশিরভাগ সময় কিন্তু বিচে কাটানো হয়েছে। কুয়াকাটা যারা আসছেন তারা জানেন যে এখানে বেশ কয়েকটা স্পট আছে, সেগুলো ঘোরা হবে, বাট বিচটাই আসলে মেইন ফোকাস। এদিক দিয়ে আছে হচ্ছে বৌদ্ধ মন্দির আর শুটকি পল্লী প্লাস লাল কাঁকড়ার চর, এগুলোও ঘুরবো পর্যায়ক্রমে। আর এখন হচ্ছে ফিল নিচ্ছিলাম একদম সমুদ্রের পানির যে স্পর্শ, প্রথম স্পর্শ নিলাম। আসলে সব মিলিয়ে কোথাও গেলে ঘুরতে গেলে মনের যে একটা খোরাক সেটা পূরণ হয়, তো সেটাই দেখেন এই বিশাল সমুদ্রের মাঝে আসলে মনের যে দুঃখ কষ্ট আসে যা আসে সব ভুলে যাওয়া যায় এবং সময়টা কাটানো যায় একদম ফ্রেশভাবে। আপনারা ইচ্ছা করলে চলে আসতে পারেন কুয়াকাটা। এখানে কিন্তু তুলনামূলক কক্সবাজারের চেয়ে কম খরচে সব কিছু এবং কোলাহল মুক্ত বলা যায় ভাবে আপনারাও এটা এনজয় করতে পারেন। যদি এত ক্রাউড আপনাদের পছন্দ না হয় তাহলে চলে আসতে পারেন সাগরকন্যা কুয়াকাটায়। আমি কিন্তু খুব এনজয় করছি আলহামদুলিল্লাহ।